এইরকমই একটা লোক, খিদা লাগে খুব, আর কষ্ট হয়, পিপাসা লাগে, রোজা রাখতে পারছি না, পারলে রাখতাম, পারছি না, তাহলে সে ফাসিক, কাবিরা গুনাহ করলো, জাহান্নামে যাওয়ার কাজ করলো, কিন্তু সে কাফের, অমুসলিম নয়, মুরতাদ নয়, বোঝা গেছে? কিন্তু একটা লোক নামাজ যদি অবহেলা করে ছাড়ে, পড়বো পড়বো, এখনো বয়স আছে, পড়বো পড়বো, নামাজের কথা বলে পড়বো, পড়ছি পড়ছি, অসুবিধা নেই, পড়বো, অস্বীকার করে না, তারপরও সে সঠিক মতে কোরআন এবং হাদিসের আলোকে মুসলিম নয়, কাফের। ভালো করে শুনেন, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাফের বলেন তাহলে কেউ মুসলিম তাকে রাখতে পারবেন না গায়ের জোরে। আর যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেন কাফের, তাহলে সারা দুনিয়ার কাফের বলাতে কিছু যায় আসে না। হ্যাঁ, বিদাতিরা কোরআন সুন্নাহর আলেমদেরকে কাফের বলছে, দাজ্জাল বলছে, তাতে কোনো ক্ষতি হচ্ছে? কোনো ক্ষতি নেই, নেকি বাড়ছে। মান তারাকা সালাতা তাহাওনান, কেউ যদি অবহেলা করি, ওয়া কাসলান, অলসতা বশত, হ্যাঁ অলসতার অবহেলা করে, পড়ছি পড়বো, নামাজ ছাড়ে, মিন গায়রে জাহাদিন, কিন্তু অস্বীকার করে না, লে ওজুবিহা, যে নামাজ ফরজ, এ কথা অস্বীকার করে, নামাজ ফরজ ঠিকই পড়তে হবে, কাফারা আলাসাহি, তারপর কাফের হয়ে যাবে সঠিক মতে, মিন কাউলাইল ওলামা, ওলামাদের যে দুটি উক্তি রয়েছে তার মধ্যে সঠিক উক্তি হচ্ছে, হ্যাঁ সহি মত হচ্ছে যে অবহেলা অলসতায় নামাজ ছাড়লে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আরে ঘুম ছাড়িয়ে নামাজ পড়তে খুব কষ্ট লাগে আমাকে, কিন্তু পড়বো পড়বো, মুসলিম না কাফের? সঠিক মতে কাফের হয়ে যায়। বাল হুয়া সওয়াব, লেখক বলছেন বরং এটাই হচ্ছে সঠিক মত, আল্লাযী তাদুল্লু আলাইহিল আদিল্লা, যা অনেকগুলি দলিল প্রমাণ করে, একটা দলিল না, অনেক দলিল কোরআন হাদিসের প্রমাণ করে যে অবহেলা করে অলসতায় নামাজ যারা ছাড়ে তারা কাফের, মুসলিম থাকে না। যেমন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস একটি একটি দলিল, এখানে দুটি দলিল উল্লেখ করেছেন। প্রথম দলিল হচ্ছে বাইনার রাজুলি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন মানুষ এবং কুফরির মাঝে পার্থক্যকারী বা আর সৃষ্টিকারী হচ্ছে হ্যাঁ তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। নামাজ যদি পড়ে তাহলে আর থাকলো, হ্যাঁ কুফরি থেকে বাঁচলো, আর যদি নামাজ ছেড়ে দেয় তাহলে কাফের হয়ে গেল। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিমে রয়েছে, এবং এছাড়া অনেক দলিল রয়েছে ও গায়রুহু মিনাল আদিল্লাহ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেকটি হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ, যেই চুক্তি হবে আমাদের মাঝে এবং তাদের মাঝে, অমুসলিমদের মাঝে, তারা যদি ইসলাম গ্রহণ করতে চায় সেটা হচ্ছে as-সালাত। একটা লোক বলছে আমি কালেমা পড়ে মুসলিম হয়ে যাব, তখন তাদের সাথে প্রথম চুক্তি কিসের হবে? যাকাত দিতে হবে, রোজা রাখতে হবে, না এগুলো বলতে হবে না, আস্তে আস্তে। কিন্তু প্রথম যেটা বলতে হবে সেটা চলো নামাজ পড়তে যেতে হবে। আমি কলমা পড়বো কিন্তু আমি নামাজ টামাজ পড়বো না, তাহলে তার কালেমা কবুল করবেন না। আহ প্রথম চুক্তি হবে কিসের? সালাতে, নামাজের। ফামান তারা কাহা, কিন্তু যদি কেউ ছেড়ে দেয় সে নামাজ, সে তারা কাহা বলেন যে জাহা দাহা অস্বীকার করে, আন কারাহা অস্বীকার করে, কথা বলেনি। ফামান তারা কাহা, কেউ যদি তরক করে নামাজ পরিত্যাগ করে, ফাকাদ কাফারা, সে কি হয়ে যায়?
কাফারা হয়ে যায়, কাফের হয়ে যায়। আরবি ভাষাতে ফাসাকা ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকা বলেননি, ফাকাদ ফাসাকা, তাহলে সে ফাসিক হয়ে যায় বলেছেন। তাহলে বোঝা গেল যে বেনামাজি যারা অবহেলা করে নামাজ ছাড়ছে, এখনো সময় আছে। আরে পড়বো পড়বো রে ভাই, এত কেন পেরেশান করছেন, পড়বো তো নামাজ, বলছি তো না। আমরা বেনামাজিকে জিজ্ঞেস করলে কি বলে, কি বলেন হুজুর, নামাজ না পড়লে হয়? যা ভালো করে জানা নামাজ পড়েন না, নামাজ পড়েন? আরে কি বলেন, মুসলিম আমরা নামাজ পড়বো না? আরে সোজা ভাষায় বলেন নামাজ পড়ি না পড়ি না, না সোজা ভাষায় বলবেন না, এইভাবে পড়ি, বড় চালাক বান্দা। কি বলেন, মুসলিম নামাজ পড়বো না, এটা কথা হইলো? হ্যাঁ এইভাবে হ্যাঁ কথা বলতে জানে বেনামাজিরা। রাহুল খামসা, চার পাঁচজন ইমাম, ইমাম আহমদ, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, পাঁচটি কিতাবে রয়েছে বিসনাদিন সহিহ, সহিহ সনদ। এছাড়াও বেশ কিছু দলিল রয়েছে, সূরা তওবাতে আয়াত রয়েছে, হ্যাঁ ফাইন তাবু আকামু সালাত ওয়া আতাউ যাকাত ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, তারা তওবা করে যদি নামাজ কায়েম করে, যাকাত দেয়, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। আর যদি তারা যদি নামাজ না পড়ে তাহলে দ্বীনি ভাই নয়। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হচ্ছে ভাই। আর ঈমান টিকে থাকবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঈমান টিকবে না যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম না করে।